হাই বন্ধুরা, আমি জ্যোৎস্না। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো দেখো, আমি আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, চলো। এই দেখো, আমার না আমি লঙ্কা গাছ, পেঁপে গাছ, কুমড়া গাছ, সিম গাছ কিভাবে রোপণ করেছি, চলো দেখি কত বড় হয়েছে। কুমড়া গাছগুলো কত সুন্দর হয়েছে। এই দেখো পেঁপে গাছগুলো, এই দেখো পুঁই গাছটা, দেখো পুঁই গাছটা দেখো কি সুন্দর হয়েছে, তাই না? এই ধারে দেখো সিম গাছ, এই ধারে একটা মিষ্টি আমের গাছ হয়েছে। আর এই দেখো পুরোটা পেঁপের বাগান করেছি, আমি ভালো করে দেখাচ্ছি। আর এই দেখো কুমড়ো গাছে একটা কুমড়াও আসছে। আবার ওগুলো না পচে যায় বলে না মাটিতে থাকলে আমি আবার একটু তাকে জায়গাও করে দিয়েছি বড় হওয়ার জন্য। এই দেখো পেঁপে গাছগুলো দেখো। আর এই দেখো লঙ্কা গাছে কত সুন্দর লঙ্কা হয়েছে, দেখেছো লঙ্কা গাছে কত সুন্দর লঙ্কা হয়েছে। আর এই দেখো অপরাজিতা গাছটা, অপরাজিতা গাছটাকে আমি এইভাবে বেঁধে দিয়েছি একটা ওই বাঁশের মধ্যে, দেখো কত সুন্দর ঝাঁকড়া বেঁধে গেছে পুরোটা। আর এটাকে না দেখে না সবাই বলে, বাবারে এটা কি গাছ, এইভাবে এরকম বড় হয়ে গেছে। দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে। এই দেখো পুরো ঝাউ গাছের মতন লাগছে না? দেখো কেমন হয়েছে। আমি ছোটো ছোটো গাছগুলো লাগিয়েছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানিও। ওকে বাই, ভালো থেকো, সুস্থ থেকো।